দীপাঞ্জন বাবু, Jazzbaat twenty four বাংলায় স্বাগত। আমি শঙ্খদীপ কথা বলছি আপনার সঙ্গে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আগামীকাল দেশ জুড়ে তথা রাজ্যের বিভিন্ন জায়গায় মক ড্রিল যেটা সংগঠিত করা হচ্ছে কেন্দ্রের তরফ থেকে, ইতিমধ্যেই রাজ্যগুলিকে নোটিফিকেশন দেওয়া হয়েছে, আজকে বৈঠকও রয়েছে। এই যে মক ড্রিল বিষয়টা, এটা কি কি বিষয়টা কি, কেননা অনেকেই সেটা বুঝতে পারছেন না।
দেখুন, মকড্রিল ব্যাপারটা হচ্ছে যে কোনো যখন যুদ্ধ হয়, আজকে যদি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি দেখা দেয়, তো নাইনটি নাইন পার্সেন্ট সাধারণ মানুষের মনে এই ধারণা যে ভারত পাকিস্তান যুদ্ধ যেটা, সেটাও প্রায় ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচের মতো, টেস্ট হোক, ওয়ান ডে হোক, টি টোয়েন্টি হোক, যে বারো জন, এগারো এগারো বাইশ জন প্লেয়ার তারা খেলবে, স্টেডিয়ামের ভেতর কিছু লোক দেখবে এবং বাড়িতে বসে বাকিরা টিভিতে দেখবে, উত্তেজনার আগুন পোয়াবে। যুদ্ধটা ব্যাপারটা তা নয়, যুদ্ধটা সম্পূর্ণ ডিফারেন্ট। সেখানে তার অভিঘাত আপনার ব্যক্তি জীবনেও আসতে পারে, তার জন্য সেটা প্রিপেয়ার। আমাদের সেনাবাহিনী তারা তো প্রস্তুত পাকিস্তানের মোকাবিলা করবার জন্য, দেশের জনগণ কি প্রস্তুত? কারণ আমরা যদি রিটালিয়েট করি, আমরা যদি আঘাত হানি, তাহলে প্রত্যাঘাত আসবে, এটা নিশ্চিত। সেই প্রত্যাঘাত কিন্তু স্টেডিয়ামে থাকবে না ক্রিকেট মাঠের মতো, সেই প্রত্যাঘাত আপনার উপরেও পড়তে পারে। তার জন্য নাগরিকদের যে কর্তব্যগুলো, যে ওই সিচুয়েশনে be mentally prepared, be physically prepared, আপনি লজিস্টিক্যালি প্রিপেয়ার্ড থাকুন। আপনার জানা উচিত যে কোনো কারণে যদি এখানে বম্বিং হলো, সেখানে আহতদের ইভ্যাকুয়েশন কি করে করা হবে, মেডিকেল এমার্জেন্সি কি করে হবে, যখন শিডিউল ব্ল্যাক আউট হবে তখন লোকে কি করবে যাতে প্যানিক না হয়, সেজন্য এরকম হাজার ব্যাপার আছে, সেগুলোকে একবার দেখে নেওয়ার জন্য আগামীকাল রাত নটা থেকে সাড়ে নটা এই মক ড্রিলটা করছে, এবং তখন লাইট নেভিও করা হবে যাতে মানুষজন কিরম হবে, আইন শৃঙ্খলা আধা ঘন্টা যদি ব্ল্যাক আউট থাকে, লোকাল পুলিশ তারা আইন শৃঙ্খলা, ট্রাফিক সেগুলো মেনটেন করতে পারবে, এরকম বহু জিনিস থাকে, সেগুলো নিয়েই করতে হবে।
ধন্যবাদ দীপাঞ্জন বাবু। রঞ্জন বাবু, শঙ্খদীপ কথা বলছিলাম Jazzbaat twenty four বাংলায় এবং Jazzbaat twenty four বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার, thank you.
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে স্পেসিফিক প্রশ্নটা রাখবো আপনার কাছে, আগামীকাল দেশ জুড়ে মকড্রিল হচ্ছে, সেটা কেন্দ্রের তরফ থেকে আগেই ঘোষণা করা হয়েছে।
হুম হুম
আপনি দীর্ঘদিন এয়ার মার্শাল ছিলেন, আপনার অভিজ্ঞতা অনুযায়ী এই মকড্রিলে যে এয়ার অ্যাটাক, এয়ার স্ট্রাইক, সেখান থেকে বাঁচতে গেলে কি কি ভাবে আগে থেকে প্রস্তুতি নেওয়া উচিত?
হুম হুম দেখুন, মক ড্রিল হলো একটা অনুশীলন করার ড্রিল, বা আমাকে একটা পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুতি করার ড্রিল, যেটাতে বাস্তব আহ, যখন যদি কোনো এয়ার অ্যাটাক হয় এবং তখন যদি বোম ফেলে লোকে, ও মানে আমাদের শত্রু বাহিনী, তাহলে আমরা কি কি করব। যেমন প্রথমে আমি নাইনটিন সিক্সটি টু সেভেন্টি ওয়ানের কথা বলে দিই। সবাইকে বলা হতো যে যাদের যাদের কাঁচের দরজা জানলা আছে সেখানে ক্রস লাগাবে, টেপ দিয়ে কি কাগজ চিপকিয়ে ক্রস লাগাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা কাঁচের মানে কোনো আলো যেন সন্ধ্যের পরে বাইরে না যায়, তো যদি পারো আলো নিভিয়ে রাখো, কেননা ওপর থেকে যেখানে আলো দেখা যায় সেখানে বম ফেলা হয়। তো শহর শহর তো জানেই, তবে এখন কি হয়েছে, এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে জিনিসপত্র। এখন আর পাইলটকে কিছু করতে হয় না। অনেক সময় আনআর্মড ভেহিকলস থাকে, মানে যেগুলো পাইলট বিহীন চলে, এবং তাই জন্য তারা কি হয়, ওরা একদম প্রিসিশন অনুযায়ী তারা সমস্ত গেজেট দিয়ে গাইডেড হয় এবং সেন্সর গাইডেড হয়, এবং সে এক্সাক্ট জায়গায় এসে ওরা ফেলবে বোমটা। আগে নর্মাল বোম হতো, নর্মাল মানে ইয়ে নিউক্লিয়ার বোমে কি হয়, আপনাকে নিউক্লিয়ার বায়োলজিক্যাল কেমিক্যাল ওয়ারফেয়ারের একটা স্পেশাল স্যুট থাকে, মাস্ক থাকে, নইলে কি হবে, দম বন্ধ হয়ে লোকে মরে যাবে কেমিক্যাল যদি ছাড়া হয়। তো সেই অনুশীলনগুলো কালকে তো করা সম্ভব নয়, তবে বেসিক যেগুলো আমি আপনার মাধ্যমে সাধারণ মানুষদের বলবো যে যদি যুদ্ধ হয় যখনই, তো আশেপাশের সামনে কোথাও যদি খোলা জায়গা থাকে, মাঠ বাগান, সেখানে এল শেপের আমরা আমরা ট্রেঞ্চ বানিয়ে নিই। ধরুন পাঁচ ফিট গাড্ডা, মানে খুঁড়লাম পাঁচ ফিট, আর চড়ায় হলো ধরুন ছ ফিট, এরকম এল শেপের বানিয়ে রেখে দিই, এবং তার মধ্যে ঢুকে থাকলে অনেকটা বোমা বাড়ির থেকে বাঁচা যায়। তবে যদি নিউক্লিয়ার হয় তাহলে কোনো উপায় নেই, ওই তাহলে নিউক্লিয়ার মাস্ক পরতে হয় এবং তার স্যুট পরতে হয়। সেগুলো যারা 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 পারে তারা করতে পারে, কিন্তু সবার জন্য তো সম্ভব নয়, এগুলো কস্টলি জিনিস। তো এইভাবে প্রস্তুতি নেওয়ার ব্যাপারে আমাদের করতে হবে মক ড্রিলে। এবং মক ড্রিলে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসের ব্যবহার কিভাবে আমরা করব সেটাও হচ্ছে মেন উদ্দেশ্য, এবং কি করে নিজেরা আমাদের নিরাপত্তা কে বৃদ্ধি করতে পারবো এবং সেই অনুযায়ী আমাদের জ্ঞানটা কত মানে বাড়লো, কি আমরা জানি না, কি আমরা জানি, এই জরুরি পরিস্থিতিতে কিভাবে কাজ করতে হয় সেইগুলো আমাদের শেখানো। এবং মক ড্রিলগুলিতে বিভিন্ন এই যে বড় বড় কমার্শিয়াল অর্গানাইজেশন রয়েছে, হ্যাঁ, যেগুলো ধরুন কারখানা আছে, বাকি সংস্থাগুলো আছে, তাদের কি কিরকম ভাবে নিরাপত্তা হবে, তাদের কর্মীদের কিভাবে প্রশিক্ষণ দেওয়া হবে, এই সমস্ত জিনিসটা আমাদের জানা উচিত। আমি খুব মানে আনন্দিত যে এইরকম একটা মক ড্রিল সাধারণের জন্য এই গভর্নমেন্ট বলেছেন যে করুন, এবং তাতে কি হবে, একটু লোকেরা ওয়াকিবহল হবে, জানকারি একটু বেশি থাকবে এবং প্রস্তুতি তাই জন্য বেটার হবে।
ধন্যবাদ রঞ্জন বাবু।